তো হ্যালো গাইস, আজকে আমরা আছি দুর্গাপুরে। দুর্গাপুর থেকে যাব বুদবুদ। তো আজকে ট্রাকে করে কতক্ষণে বুদবুদ পৌঁছাই সেটাই হচ্ছে দেখাবো আজকে। তো পাশে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবে। এ হচ্ছে আমাদের ড্রাইভার স্যার। তো আমরা এখন আছি দুর্গাপুর ফ্লাইওভারে, দেখতে পাচ্ছ বিমা শক্তি। এখান থেকে ভিউটা কত সুন্দর লাগছে এবার দেখুন, কত গাছপালা, সেই লেভেলে একদম। ওখান থেকে চলে আসার পর আমরা যাচ্ছি এখন বাঁশকোপা টোলের দিকে। বাঁশকোপা টোল এখান থেকে বেশি দূর না, মোটামুটি ওই এক কিলোমিটারের মতো।